হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি,
সরেও, সরেওতে অলি,
অলি উড়ে ফুলে ফুলে।
অলি উড়ে ফুলে ফুলে।
স্বরীয়তে অশ্ব,
সরতে অশ্ব,
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
স্বরীয়তে অক্টোপাস,
সরতে অক্টোপাস,
অক্টোপাসের আটটি পা।
অক্টোপাসের আটটি পা।
স্বরীয়তে অসি,
সরেওতে অসি,
অসি শব্দের অর্থ তলোয়ার।
অসি শব্দের অর্থ তলোয়ার।
স্বরীয়তে অজু,
সরতে অজু,
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
স্বরীয়তে অক্ষর,
সরতে অক্ষর,
অক্ষর দিয়ে শব্দ লিখি।
অক্ষর দিয়ে শব্দ লিখি।
স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
সরতে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেয়া, সরেয়াতে আজান,
সরেয়া, সরেয়াতে আজান,
আজান হলে নামাজ পড়ি।
আজান হলে নামাজ পড়ি।
সরেয়াতে আম,
সরেয়াতে আম,
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
সরেয়াতে আনার,
সরেয়াতে আনার,
আনার দেখতে লাল হয়।
আনার দেখতে লাল হয়।
সরেয়াতে আদর, মায়ের আদর সবচেয়ে মধুর।
সরেয়াতে আদর, মায়ের আদর সবচেয়ে মধুর।
সরেয়াতে আপেল,
সরেয়াতে আপেল,
আপেল খেলে বাড়ে বল।
আপেল খেলে বাড়ে বল।
সরেয়াতে আনারস,
সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইলিশ,
রসই, রসইতে ইলিশ,
ইলিশ ভাজা খেতে মজা।
ইলিশ ভাজা খেতে মজা।
রসইতে ইট,
রসইতে ইট,
ইট দিয়ে ঘর বানায়।
ইট দিয়ে ঘর মানায়।
রসইতে ইবাদত,
রসইতে ইবাদত,
আল্লাহর ইবাদত করি।
আল্লাহর ইবাদত করি।
রসইতে ইক্ষু,
রসইতে ইক্ষু,
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
রসইতে ইমারত,
রসইতে ইমারত,
ইমারতগুলো অনেক উঁচু।
ইমারতগুলো অনেক উঁচু।
রসইতে ইঁদুর,
রসইতে ইঁদুর,
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
ঈদের দিনে অনেক খুশি।
ঈদের দিনে অনেক খুশি।
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈর্ষা,
ঈর্ষা করা ভালো নয়।
ঈর্ষা করা ভালো নয়।
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈদগাহ,
ঈদের নামাজ পড়ে ঈদগায়।
ঈদের নামাজ পড়ে ঈদগায়।
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল,
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে ওড়ে।
রস্য, রস্যতে উকিল,
রস্য, রস্যতে উকিল,
উকিল করে আইনের কাজ।
উকিল করে আইনের কাজ।
রস্যৌতে উপর,
রস্যৌতে উপর।
মই দিয়ে উপরে উঠি।
মই দিয়ে উপরে উঠি।
রস্যৌতে উট,
রস্যৌতে উট।
উট চলেছে মুক্তি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
রস্যৌতে উল্লুক,
রস্যৌতে উল্লুক।
উল্লুক থাকে গাছের ডালে।
উল্লুক থাকে গাছের ডালে।
রস্যৌতে উট পাখি,
রস্যৌতে উট পাখি।
উট পাখি অনেক দ্রুত দৌড়ায়।
উট পাখি অনেক দ্রুত দৌড়ায়।
রস্যৌতে উড়োজাহাজ,
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব,
দীর্ঘ। দীর্ঘতে ঊর্ধ্ব।
ঊর্ধ্ব অর্থ উঁচু।
ঊর্ধ্ব অর্থ উঁচু।
দীর্ঘতে উর্ণনাভ,
দীর্ঘতে উন্ননাভ।
উর্ণনাভ অর্থ মাকড়সা।
উন্ননাভ অর্থ মাকড়সা।
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উর্মি।
সাগরের ঢেউকে উর্মি বলে।
সাগরের ঢেউকে উর্মি বলে।
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋষি,
রি। রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
রিতে ঋষভ, ঋষভ ছুটছে আপন মনে।
রিতে ঋষভ। ঋষভ ছুটছে আপন মনে।
রিতে ঋতু, ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
ঋতে ঋতু। ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
রিতে ঋণ,
ঋতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ, এতে একা,
এ। এতে একা।
একা বসে দোলনায় দুলি।
একা বসে দোলনায় দোলি।
এতে এলাচ,
এতে এলাচ।
এলাচ একটি সুগন্ধি মশলা।
এলাচ একটি সুগন্ধি মশলা।
এতে একতারা,
এতে একতারা।
একতারাটি বাজছে বেশ।
একতারাটি বাজছে বেশ।
এতে একতা,
এতে একতা।
একতাই বল।
একতাই বল।
এতে একা গাড়ি,
এতে একা গাড়ি।
একা গাড়ি খুব ছুটেছে।
একা গাড়ি খুব ছুটেছে।
ওই,
ওই।
ওইতে ঐশ্বর্য,
ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ওইতে ঐক্য,
ওইতে ঐক্য।
ঐক্য হয়ে জীবন গড়ি।
ঐক্য হয়ে জীবন গড়ি।
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐতিহ্য।
ঐতিহ্য অর্থ প্রচলিত প্রথা।
ঐতিহ্য অর্থ প্রচলিত প্রথা।
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐতে ঐক্যতান,
ঐতে ঐক্যতান।
ঐক্যতান অর্থ এক সুরে বাঁধা সুরকে বোঝানো হয়েছে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ও, ওতে ওড়না।
ও, ওতে ওন্না।
ওড়না মেয়েদের একটি পোশাক।
ওন্না মেয়েদের একটি পোশাক।
ওতে ওল।
ওতে ওল।
ওল খাবো রান্না করে।
ওল খাবো রান্না করে।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওঝা বাজায় বীণ।
ওঝা বাজায় বীণ।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ওতে ঔষধ।
ও, ওতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔষধ কিনতে ঔষধালয় যাই।
ঔষধ কিনতে ঔষধালয় যায়।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔদার্য মনোভাব গড়ে তুলো।
ঔদার্য মনোভাব গড়ে তুলো।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
যিনি উপন্যাস রচনা করে তাকে ঔপন্যাসিক বলে। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেয়।
সরেয়তে অলি।
সরেয়তে অলি।
অলি উড়ে ফুলে ফুলে।
অলি উড়ে ফুলে ফুলে।
সরেয়তে অশ্ব।
সরতে অশ্ব।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
অশ্ব অনেক দ্রুত দৌড়ায়।
সরেয়তে অক্টোপাস।
সরতে অক্টোপাস।
অক্টোপাসের আটটি পা।
অক্টোপাসের আটটি পা।
সরেয়তে অসি।
সরেয়তে অসি।
অসি শব্দের অর্থ তলোয়ার।
অসি শব্দের অর্থ তলোয়ার।
সরেয়তে অজু।
সরতে অজু।
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
সরেয়তে অক্ষর।
সরতে অক্ষর।
অক্ষর দিয়ে শব্দ লিখি।
অক্ষর দিয়ে শব্দ লিখি।
সরেয়তে অজগর।
সরতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আজান।
সরেয়াতে আজান।
আজান হলে নামাজ পড়ি।
আজান হলে নামাজ পড়ি।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
আনার দেখতে লাল হয়।
আনার দেখতে লাল হয়।
সরেয়াতে আদর।
সরেয়াতে আদর।
মায়ের আদর সবচেয়ে মধুর।
মায়ের আদর সবচেয়ে মধুর।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
আপেল খেলে বাড়ে বল।
আপেল খেলে বাড়ে বল।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রসই।
রসইতে ইলিশ।
রসইতে ইলিশ।
ইলিশ ভাজা খেতে মজা।
ইলিশ ভাজা খেতে মজা।
রসইতে ইট।
রস্বইতে ইট।
ইট দিয়ে ঘর বানায়।
ইট দিয়ে ঘর মানায়।
রস্বইতে ইবাদত।
রস্বইতে ইবাদত।
আল্লাহর ইবাদত করি।
আল্লাহর ইবাদত করি।
রস্বইতে ইক্ষু।
রস্বইতে ইক্ষু।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
রস্বইতে ইমারত।
রস্বইতে ইমারত।
ইমারতগুলো অনেক উঁচু।
ইমারতগুলো অনেক উঁচু।
রস্বইতে ইঁদুর।
রস্বইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
ঈদের দিনে অনেক খুশি।
ঈদের দিনে অনেক খুশি।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
ঈর্ষা করা ভালো নয়।
ঈর্ষা করা ভালো নয়।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈদগাহ।
ঈদের নামাজ পড়ে ঈদগায়।
ঈদের নামাজ পড়ে ঈদগায়।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে ওড়ে।
রস্য।
রস্য।
রস্যতে উকিল।
রস্যতে উকিল।
উকিল করে আইনের কাজ।
উকিল করে আইনের কাজ।
রস্যতে উপর।
রস্যতে উপর।
মই দিয়ে উপরে উঠি।
মই দিয়ে উপরে উঠি।
রস্যতে উট।
রস্যতে উট।
উট চলেছে মুক্তি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
রস্যতে উল্লুক।
রস্যতে উল্লুক।
উল্লুক থাকে গাছের ডালে।
উল্লুক থাকে গাছের ডালে।
রস্যতে উট পাখি।
রস্যতে উট পাখি।
উট পাখি অনেক দ্রুত দৌড়ায়।
উট পাখি অনেক দ্রুত দৌড়ায়।
রস্যতে উড়োজাহাজ।
রস্যতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
ঊর্ধ্ব অর্থ উঁচু।
ঊর্ধ্ব অর্থ উঁচু।
দীর্ঘতে উর্ণনাভ।
দীর্ঘতে উন্ননাভ।
উর্ণনাভ অর্থ মাকড়সা।
উন্ননাভ অর্থ মাকড়সা।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
সাগরের ঢেউকে উর্মি বলে।
সাগরের ঢেউকে উর্মি বলে।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
ঋষভ ছুটছে আপন মনে।
ঋষভ ছুটছে আপন মনে।
রিতে ঋতু।
রিতে ঋতু।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
ছয় ঋতুর দেশ বাংলাদেশ।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একা।
এতে একা।
একা বসে দোলনায় দুলি।
একা বসে দোলনায় দোলি।
এতে এলাচ।
এতে এলাচ।
এলাচ একটি সুগন্ধি মশলা।
এলাচ একটি সুগন্ধি মশলা।
এতে একতারা।
এতে একতারা।
একতারাটি বাজছে বেশ।
একতারাটি বাজছে বেশ।
এতে একতা।
এতে একতা।
একতাই বল।
একতাই বল।
এতে একা গাড়ি।
এতে একা গাড়ি।
একা গাড়ি খুব ছুটেছে।
একা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ঐক্য হয়ে জীবন গড়ি।
ঐক্য হয়ে জীবন গড়ি।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ঐতিহ্য অর্থ প্রচলিত প্রথা।
ঐতিহ্য অর্থ প্রচলিত প্রথা।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐতে ঐক্যতান।
ঐতে ঐক্যতান।
ঐক্যতান অর্থ এক সুরে বাঁধা সুরকে বোঝানো হয়েছে। ঐতে ওই দেখো পাখিটি উড়ে।
ঐতে ওই দেখো পাখিটি উড়ে।
ও।
ও।
ওতে ওড়না।
ওতে ওন্না।
ওড়না মেয়েদের একটি পোশাক।
ওন্না মেয়েদের একটি পোশাক।
ওতে ওল।
ওতে ওল।
ওল খাবো রান্না করে।
ওল খাবো রান্না করে।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওঝা বাজায় বীণ।
ওঝা বাজায় বীণ।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও।
ও।
ঔতে ঔষধ।
ওতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
নিম একটি ঔষধি গাছ।
নিম একটি ঔষধি গাছ।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔষধ কিনতে ঔষধালয় যাই।
ঔষধ কিনতে ঔষধালয় যায়।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔদার্য মনোভাব গড়ে তুলো।
ঔদার্য মনোভাব গড়ে তুলো।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
যিনি উপন্যাস রচনা করে তাকে ঔপন্যাসিক বলে।
বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।